হ্যালো প্রিয় দর্শক বন্ধু, আজকে আমরা শিখব কুলার ফ্যান মোটর winding. এটি দেখতে পাচ্ছেন, এটা কুলার ফ্যানের স্টেটার, এটি পড়ে গেছিলো, এটা থেকে আমরা পোড়া তারটি কেটে বার করে দিয়েছি এবং এখানে আমরা 7 নাম্বার পিভিসি ইনসুলেশন পেপার লাগিয়ে দিয়েছি। এটির আরপিএম হচ্ছে 1440 আরপিএম, ক্যাপাসিটার এতে লাগবে 4 MFD। আর এর যে গোলাই সাইজ সেটা দেখতে পাচ্ছেন 40.5 সেন্টিমিটার। এর পুরো ইনফরমেশানটি আপনারা নোট করে নেবেন, এই যে মেজারমেন্ট সেটি মিলিয়ে নেবেন। যেমন আউটার ডায়ামিটার সেটা হচ্ছে 5 ইঞ্চি, আর এর যে ইনার ডায়ামিটার সেটা হচ্ছে 3 ইঞ্চি। এই সমস্ত কিছু কিন্তু আপনাকে মিলিয়ে নিতে হবে। আর যে স্ট্যাম্পিং সাইজ মানে কোরের চওড়াই সেটা হচ্ছে 2 সেন্টিমিটার। এই সমস্ত মেজারমেন্ট যদি আপনার স্টেটারের সঙ্গে মিলে যায় তাহলে এই ডাটাটি ব্যবহার করতে পারেন। খুব সুন্দর ডাটা এবং খুব সুন্দর রেজাল্ট পাবেন। এর মধ্যে যে স্লট সংখ্যা সেটি হচ্ছে 24, প্রায় 24টি স্লট এর মধ্যে আছে। এখন এই স্টেটারটির যেটি ওজন সেটা দেখতে পাচ্ছেন 685। আর এখন আমরা কয়েল বানাচ্ছি এই মেশিনের মাধ্যমে। আপনি চাইলে হাতে ফর্মা বানিয়ে এভাবে কয়েল বানাতে পারেন। মেশিনে একটু তাড়াতাড়ি হয়ে যায় বলে আমরা মেশিনে করছি। এটি হচ্ছে রানিং কয়েল। এই রানিং কয়েলের যে পাক আমরা দিচ্ছি এখানে দেখতে পাচ্ছেন 175 পাক করে দেব এক একটি কয়েলে। এবং এই কয়েলের যে তার থাকবে সেটা থাকছে অ্যালুমিনিয়াম তার। আপনি চাইলে কপারেও কিন্তু সেম ডাটা এই ডাটাতেই কিন্তু ওয়াইন্ডিং করতে পারেন। প্রত্যেকটি কয়েলে কিন্তু আমরা 175 পাক করে দিয়েছি এবং তারের যে গেজ নাম্বার সেটি হচ্ছে 30 নাম্বার, 30, এটা হচ্ছে 30 নাম্বার অ্যালুমিনিয়াম তার। তো প্রত্যেকটি কয়েলে আমরা রানিং কয়েলের 175 পাক করে দিয়েছি। এগুলো আমাদের রানিং কয়েল বানালাম। এর যে কয়েল সাইজ থাকবে সেটা হচ্ছে 53.5 সেন্টিমিটার, গোল করে আপনি কিন্তু করে নেবেন। কয়েলের যেটি ওজন সেটা এখানে দেখিয়ে দিচ্ছি আমি, 91 গ্রামস আপনার এই কয়েলের কিন্তু ওজন থাকছে। এখন এই 4টি কয়েল আমরা বানিয়ে নিয়েছি, এর মধ্যে একটি স্টার্ট এবং একটি ফিনিশ লিড দেখতে পাবেন। তো যে কোনো থেকে আপনি ওয়াইন্ডিং শুরু করতে পারেন, শুধুমাত্র মিডিলে দুটো বাদে স্টার্ট এবং ফিনিশ যে কোনো একটা কয়েল তুলে নিন। কয়েল তুলে নেওয়ার পর স্টেটারের মধ্যে দুটি স্লট খালি রেখে আপনি কয়েল দেবেন। মানে এর যে কয়েল ওয়াইন্ডিং পিচ থাকবে 1 থেকে 4-এ একবার এবং 1 থেকে 6-এ দুইবার। তো আমরা 1 থেকে 4-এ দিলাম একবার এবং এটি পেপার দিয়ে লক করে দেব। চাইলে আপনি সাদা পিভিসি ইনসুলেশন পেপারটিও দিতে পারেন। এটি শুধু এক রাউন্ডই ঘুরবে, এখানে মিডলে দুটি করে স্লট গ্যাপ থাকবে। এখন দেখুন আমরা যে লিড ছেড়েছি সেটা বাম দিকে ইনার লিড, ডান দিকে আউটার লিড, এভাবে ছেড়ে দেবেন।
ছেড়ে দেওয়ার পর কয়েলটাকে একটু সাইজ করে নেবেন। সাইজ করে নেওয়ার পর এই কয়েলটিকে আমরা আবার ভাঁজ করে পরে যে পার্শ্ববর্তী দুটো স্লট ফাঁকা আছে সেখানে কিন্তু দিয়ে দেব। এইভাবে দেখুন ভাঁজ করে নেবেন এবং ভাঁজ করে নেওয়ার পর পাশে যে স্লট খালি আছে সেখানে দিয়ে দেবেন। এটি হয়ে গেল এক রাউন্ড করে। এরপরে আর এক রাউন্ড কিন্তু ও আমাদের 1 থেকে 6 নম্বর স্লটে চলে যাবে। এটা ডবল হবে এবং প্রথমটা সিঙ্গেল হয়েছে, যেটা সিঙ্গেল হয়েছে সেটার উপরে কিন্তু যখন আমরা স্টার্টিং কয়েল ওয়াইন্ডিং করব তার উপরে হবে। হ্যাঁ, যেটা সিঙ্গেল আমরা একবারে দিলাম তার উপরে আমাদের স্টার্টিং কয়েল হবে। এইভাবে কয়েলগুলোকে স্লটের মধ্যে দিয়ে দেবেন এবং লক্ষ্য রাখবেন আপনার যে তার, সেই তারটি যাতে না কেটে যায়, ছিঁড়ে যায়। কারণ তার এগুলো খুব পাতলা তার হয়তো বেশি যদি আপনি টানা খিঁচা করেন কিন্তু আপনার তারটি কেটে যেতে পারে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। একটি তার কেটে গেলে কিন্তু আপনার পুরো ওয়াইন্ডিংটির কানেকশান আউট হয়ে যাবে, আপনার কয়েলে লাইন দেবে না এবং কন্টিনিউটি আসবে না এবং কয়েলে ম্যাগনেট হবে না, আপনার পাংখাও ঘুরবে না। তো প্রথম কয়েলটি দেখুন খুব সুন্দরভাবে আমাদের কমপ্লিট হয়ে গেছে। বাম দিকে ইনার লিড, ডান দিকে আউটার লিড ছেড়েছি। এখন আমাদের নেক্সট কয়েলটি ওয়াইন্ডিং হবে। 2 নম্বর কয়েলটি আমরা কিন্তু এখানে এবার দিয়ে দেব। এইভাবে টোটাল 4টি কয়েল কিন্তু ওয়াইন্ডিং করতে হবে। এটি 4 পোল ওয়াইন্ডিং, যদি দুটি করে কয়েল হতো দুটি সেটাকে বলতাম আমরা 2 পোল ওয়াইন্ডিং। 4 পোল ওয়াইন্ডিংয়ে আপনার আরপিএম হবে 1440 এবং 2 পোলে হয় 2800 আরপিএম, মানে হাই স্পিড। এটাতে কোনো আমাদের রেজিস্ট্যান্স কয়েল থাকবে না, এটা সিম্পল আমরা ওয়াইন্ডিং করছি, যেটা উপরে আমরা টাঙিয়ে রাখি সেই ধরনের ওয়াইন্ডিংটা হচ্ছে এখানে। এবং এই ডাটাটির রেজাল্ট খুব ভালো, আপনার কয়েল একদম লং লাস্টিং হবে এবং কয়েল খুব সুন্দরভাবে আপনি ওয়াইন্ডিং করতে পারবেন। ভিডিওটি অবশ্যই পুরো দেখবেন এবং আপনিও চেষ্টা করবেন এভাবে ওয়াইন্ডিং করার। আর এই ডাটাটি নোট করে রাখবেন এবং যে মেজারমেন্টগুলো আপনি দেখালাম সেগুলো মিলিয়ে নেবেন, কোরের সঙ্গে যদি মিলে যায় তো এই ডাটাটি নিশ্চিন্ত রূপে আপনি ব্যবহার করতে পারবেন। এবং খুব সুন্দর ডাটা, একদম জেনুইন ডাটা। এবং আমরা 3 নম্বর কয়েলটি এখানে ওয়াইন্ডিং করব। সেম প্রসেস, 1 থেকে 4-এ আমাদের এক রাউন্ড হবে এবং এটাকে লক করে দেব এবং 1 থেকে 6 আমাদের 2 রাউন্ড হবে। এটা লক্ষ্য রাখবেন, ডান দিক থেকে ডান দিক এবং বাম দিক থেকে বাম দিক এই সিরিজ তারটা কিন্তু অবশ্যই আপনাকে মিলিয়ে মিলিয়ে নিয়ে যেতে হবে, ঠিক আছে। বাম থেকে বামে কানেকশান হবে এবং ডান দিক থেকে ডান দিকে কানেকশান হবে, মানে left hand to left hand, right hand to right hand, এইভাবে কিন্তু কানেকশান করে আপনাকে নিয়ে যেতে হবে। আপনি চাইলে সিঙ্গেল সিঙ্গেল কয়েল করে এটিকে দিতে পারেন, কিন্তু সিঙ্গেল সিঙ্গেল কয়েলে আপনার কী হবে, অনেক জয়েন্ট পড়ে যাবে, যেখানে আপনার স্পার্কিং হওয়ার সম্ভাবনা থাকে এবং লিডগুলো কেটে যেতে পারে। তার জন্য চেষ্টা করবেন একসঙ্গে 4টি কয়েল বানার, এতে আপনার কয়েলটির লংজিভিটি হবে এবং অনেক দিন ধরে চলবে।
তো এখানে আমাদের 3 নম্বর কয়েলটিও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার 4 নম্বর কয়েলটি আমরা এখানে ওয়াইন্ডিং করব। তো 4 নম্বর কয়েলটিও আমরা এখানে নিয়ে নিয়েছি। সেম প্রসেস আমরা ওয়াইন্ডিং করছি। এখানে সিরিজ তারটি কানেকশান অবশ্যই লক্ষ্য রাখবেন, যেটা আমি বারবার বলছি, মানে পরের কয়েল থেকে পরের কয়েলে যে কানেকশানটি হচ্ছে সেটা অবশ্যই ঠিকঠাক করতে হবে। যেমন দেখুন, এটা আমরা ডান দিক থেকে ডান দিকে করে দিলাম এবং বাম দিকে লিড ছেড়ে দিলাম। আপনার প্রথম কয়েলে যেটা লিড ছাড়বেন যে সাইডে, যেমন বাম দিকে ছেড়েছিলাম আমরা, আপনার লাস্ট কয়েলটিতেও ওই সাইডেই লিড বের হতে হবে বাম দিকে। দুটো কয়েলেরই আপনারা দেখবেন একই সাইডে লিড বের হবে। লেফট হ্যান্ডে ছাড়লে লেফট হ্যান্ডে বের হবে দুটোরই, এবং রাইটে ছাড়লে রাইটেরই বের হবে দুই কয়েলেরই। সেটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। আর কানেকশানটি অবশ্যই মিলিয়ে রাখবেন, right hand to right hand, left hand to left hand. এটি আমাদের লাস্ট কয়েল ওয়াইন্ডিং হচ্ছে। তাহলে এটা আমরা কি শিখলাম যে 1 থেকে 4 নম্বর স্লটে 1 রাউন্ড, 1 থেকে 6 নম্বর স্লটে 2 রাউন্ড, এবং রানিং কয়েলের SWG হবে 30 নাম্বার তার এবং টার্ন হবে 175 পাক করে। 4টি কয়েল আমাদের কমপ্লিট হয়ে গেছে এখানে রানিং কয়েলের। এখন আমরা স্টার্টিং কয়েল বানাবো। স্টার্টিং কয়েলের আপনার কয়েলের সাইজটা রাখবেন 52.5 সেন্টিমিটার আপনি সাইজ রাখতে পারেন কয়েলের, আর না হলে রানিং কয়েলের মতন সেম সাইজ রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। এর টার্ন দেবেন 170 পাক করে স্টার্টিং কয়েলের, প্রত্যেকটি কয়েলে 170 পাক করে দিতে হবে এবং এরও কয়েলের SW থাকবে 30 নাম্বার তার আপনি এখানে ব্যবহার করতে পারবেন। রানিং কয়েলের এবং স্টার্টিং কয়েলের গেজ মানে তারের নাম্বার একই থাকবে 30, টার্ন শুধু 5 পাক কম বেশি হবে, স্টার্টিংয়ে 5 পাক কম, রানিংয়ে 5 পাক বেশি। এখন আমরা স্টার্টিং কয়েলটি দেবো। তার আগে এখানে আমরা দেখুন এই টেপটি লাগিয়ে নিয়েছি। এই টেপটি অবশ্যই ইম্পর্টেন্ট, স্টার্টিং এবং রানিং কয়েলের মধ্যে সেপারেট রাখার জন্য, যাতে স্টার্টিং রানিং কয়েল শর্ট না হয়ে যায় তার জন্য আমি এটা ব্যবহার করছি। এটা যদি আপনার কাছে না থাকে তাহলে আপনি স্টার্টিং এবং রানিং কয়েলের লাস্টে ওয়াইন্ডিং করার পর মিডলে একটি পেপার দিয়ে দেবেন দুটো পেছনে এবং সামনে দুদিকেই, সেভাবেও কিন্তু করতে পারেন। এটির ওয়েট দেখতে পাচ্ছেন 86 গ্রাম স্টার্টিং কয়েলের ওয়েট। চলুন আমরা এটা এবার এখানে দিয়ে দেব। তো এই যে আমরা যেটা সিঙ্গেল দিয়েছিলাম রানিং কয়েলের, সেই স্লটগুলোতে এবার ডবল ডবল হবে, মানে স্টার্টিং কয়েলের এক রাউন্ড করে ওই সব সমস্তগুলো স্লটে ঢুকবে। তো ওগুলোকে একটু করে দেবে দিতে হবে যাতে স্লটটা একটু ক্লিয়ার হয়ে যায়। তো এই যে লিডটা ছেড়েছি, এর সামনে আমরা চাইলে স্টার্টিং কয়েলটি ওয়াইন্ডিং শুরু করতে পারি, আর নাহলে আপনি যেখান থেকে সেখান থেকে ওয়াইন্ডিং শুরু করতে পারেন, কোনো অসুবিধা নাই।
তো এই যে আমরা দিয়ে দিলাম স্টারিং এক সাইড এখানে দিয়ে দিলাম, যেটা আমাদের রানিং কয়েলের সিঙ্গেল ছিল তার উপরে দিয়ে দিলাম, তাহলে এটা আবার ডবল হয়ে গেল। তো এটা লক্ষ্য রাখবেন, এটা ডবল হচ্ছে এই কয়েলগুলো। এখন আমরা এটাকে ঘুরিয়ে নিচ্ছি। এটারও আমরা কিন্তু বাম দিকে ইনার লিড এবং ডান দিকে আউটার লিড ছেড়েছি এই স্টার্টিং কয়েলটিরও। এবং এবার পাশে যে স্লটগুলো খালি আছে সেই স্লটে দিয়ে দেবো এবং দু রাউন্ড ভাঁজ হবে। এই যে পাশে স্লট খালি আছে 1 থেকে 6 নাম্বার স্লটে সেম প্রসেস, এখানে আমরা দু রাউন্ড করে দিয়ে দেবো। এইভাবে ধীরে ধীরে কয়েলগুলো ওয়াইন্ডিং করবেন, খুব তাড়াহুড়ো করবেন না। খুব তাড়াহুড়ো করতে গেলে তারগুলো কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। চেষ্টা করবেন ধীরে ধীরে ওয়াইন্ডিং করার, যদি প্রথম প্রথম আপনি প্র্যাকটিস করেন এবং অবশ্যই শিখে যাবেন, খুব সহজ। এবং ভিডিওর মধ্যে শিখতে যদি কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং চাইলে আপনি আমাকে ইনস্টাগ্রামেও মেসেজ করতে পারেন। Technical Kafi নামে আছে আমার ইনস্টাগ্রাম আইডি, সেখানে গিয়েও আপনি ফলো করতে পারেন এবং মেসেজ করতে পারেন। আর না হলে কমেন্টেও বলবেন কি অসুবিধা হচ্ছে আপনাদের এগুলো শিখতে। এবং নতুন কোনো ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই সমস্ত টপিকে আমাদের ভিডিও চাই, সেটিও কিন্তু আপনি বলতে পারেন। স্টার্টিং করলে আমাদের প্রথম কয়েলটা দেখুন সেম প্রসেস, বাম দিকে ইনার লিড এবং ডান দিকে আউটার লিড ছেড়ে দিয়েছি। এবং সেকেন্ড কয়েলটি এবার আমরা এখানে ওয়াইন্ডিং করব। এই কয়েলগুলো একটু করে দেবে দেবো, যার উপরে আমাদের ডবল কয়েল হচ্ছে। এবং এরও মিডিলে আমরা দুটো স্লট গ্যাপ রেখে ওয়াইন্ডিং করছি। আর যেটি বললাম অবশ্যই লক্ষ্য রাখবেন কয়েলের তারগুলো যাতে কেটে না যায়, খুব সাবধানে কিন্তু আপনাকে ওয়াইন্ডিং করতে হবে। এবং ওয়াইন্ডিং করা খুব সোজা, একটু প্র্যাকটিস করলে কিন্তু পেরে যাবেন, অতটাও কঠিন না, শুধুমাত্র একটু একটু প্র্যাকটিস করার প্রয়োজন। তো এখানে আমাদের হয়ে গেল। কয়েলটাকে একটু টেনে নিতে হবে যাতে খুব একটু বড় না হয়ে যায়। খুব বড় কয়েল করলে আবার প্রবলেম আছে আপনার, যেটা হাউজিংয়ে কিন্তু টাচ হলে বডি শর্ট হয়ে যাবে। তার জন্য কয়েলের সাইজটা অবশ্যই একদম রাইট করে রাখতে হবে।
এবার বাকি দেখুন ডান থেকে ডান এবং বাম থেকে বাম একটা অবশ্যই মিলিয়ে রাখবেন, সিরিজ তার কানেকশান। এবার চলুন এটাকে আমরা এখানে দিয়ে দিচ্ছি। এখানে 2 রাউন্ড হবে 1 থেকে 6 নম্বর স্লটে। আর সিরিজ কানেকশানটি অবশ্যই মিলিয়ে রাখবেন, ডান দিকে ডান দিকে কানেকশান হবে, বাম দিকে বাম দিকে কানেকশান হবে, এটি অবশ্যই মিলিয়ে মিলিয়ে রাখতে হবে। এটা ভুল হলে কিন্তু আপনার কয়েলে কাজ হবে না। এইভাবে কয়েলগুলো কমপ্লিট করে নেবেন। আমাদের দুটি কয়েল দেখুন একদম পারফেক্টলি কমপ্লিট হয়ে গেছে এবং বাকি যে দুটো কয়েল আছে সেম প্রসেস ওইভাবেই হবে ওয়াইন্ডিং। তো সেগুলো আমরা স্কিপ করে দিচ্ছি, কেননা সেম প্রসেস, ভিডিওটা বড় করে লাভ নেই। তো এগুলো ভালো করে সেম টু সেমভাবেই ওয়াইন্ডিং করবেন যেভাবে দেখলেন। তো আমাদের দেখুন স্টার্টিং রানিং কয়েলের সমস্ত কয়েল একদম কমপ্লিট হয়ে গেছে, কয়েলটি ওয়াইন্ডিং। এখন আমাদের এখানে কানেকশান করতে হবে, লিড কানেকশান। লিড কানেকশান দু রকমের হয়, একটি আপনি ভিতর থেকে কমন বানিয়ে 3টি তারের বের করতে পারেন, অথবা আপনি টোটাল 4টি কানেকশান করতে পারেন, দিয়ে বাইরে কমন বানাতে পারেন। এখানে দুটো আমাদের রানিংয়ের আছে এবং দুটো স্টার্টিংয়ের লিড আছে। তো এখানে আমরা লিড জয়েন্ট করে দিচ্ছি তারগুলো, সেগুলো আপনাকে ভালো করে কিন্তু জয়েন্ট করে নিতে হবে। দেখুন আমরা এখানে তার জয়েন্ট করে নিয়েছি, লিড তার। তো এই যে এগুলো হচ্ছে রানিং কয়েলের লিড, এখানে আমরা রেড কালারে লাগিয়েছি, আপনি যে কোনো কালার লাগাতে পারেন, সেটা মনে রাখতে হবে আপনি রানিংয়ে কোন কালারটি লাগিয়েছেন। এটা হচ্ছে স্টার্টিং কয়েল। তো স্টার্টিং কয়েলে আমরা এই ব্লু কালার তারটা লাগিয়েছি, দুটোই একই কালারে লাগিয়েছি দেখুন এইভাবে। এবারে তারগুলো আমরা বাইরে কী করবো, যে কমন বানিয়ে ক্যাপাসিটার লাগিয়ে ফ্যানটিকে চালাতে পারবো। এই 2 নাম্বার স্লিপিং টিউব দিয়ে এই লিডগুলোকে কভার করে সেলাই করে নিতে হবে সুতো দিয়ে। দেখুন এবার কমপ্লিটলি আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে। এখন এটিকে আমরা হাউজিংয়ে ফিট করে দিয়ে আরামসে চালাতে পারি। তো খুব সুন্দরভাবে দেখুন ওয়াইন্ডিংটি কমপ্লিট হয়ে গেছে। আমি আশা করছি আপনাদেরকে ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। যদি ভিডিওর মধ্যে কোনো প্রশ্ন থাকে কমেন্টে অবশ্যই জানাবেন, এবং নতুন কোনো ভিডিও চাইলে অবশ্যই বলবেন। এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন।